আমরা ইতিমধ্যে আশাবাদী, মিরসরাই প্রত্যন্ত অঞ্চলে আমরা যেখানে গিয়েছি মানুষ আমাদেরকে আশ্বস্ত করেছে, মানুষ বুঝতে পেরেছে জামাত ইসলামের নেতৃত্বের ভিতরে কোনো চাঁদাবাজি নাই, জামাত ইসলামের নেতৃত্বের ভিতরে কোনো দখলবাজি নাই, জামাত ইসলামের নেতৃত্বের ভিতরে কোনো মানুষের প্রতি বেইনসাফি করে না, মানুষের অধিকার নিয়ে জামাত ইসলাম কথা বলে। অতএব আগামীতে কল্যাণমূলক, গঠনমূলক, ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে জামাত ইসলামের ভূমিকা অ্যাডভোকেট সাইফুর রহমানকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এই মিরসরাইবাসী যেই সমর্থন আমরা পাচ্ছি, আশা করতেছি আমরা আগামী নির্বাচনে বিজয়ের মাধ্যমে মিরসরাইকে একটি আলোকিত মিরসরাই গঠন করতে সক্ষম হব। সকলকে ধন্যবাদ, মিরসরাইবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রোগ্রাম করতে পারি নাই, সেজন্য হয়তো এখন দেখা যাচ্ছে আমরা অর্ধেকেরও আরো কম, অনেক কম আমরা জনশক্তি আমরা প্রোগ্রামটা করেছি। তো আমরা দেখেছি আমাদের দাঁড়িপাল্লার যে একটা সমর্থন, সেটা আমাদের সামনে আরো বাড়বে। পাশাপাশি আমাদের যারা জনসাধারণ আছে তাদেরও আশার প্রতিফলন হবে। বিশেষ করে যুবকরা হচ্ছে একটা সমাজকে পরিবর্তনের একটা মাধ্যম। সেই যুবকদেরকে বিগত সময়ে নষ্ট করা হয়েছে, তাদেরকে সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত করা হয়েছে, তাদেরকে মাদকাসক্ত করা হয়েছে, টোটালি হচ্ছে যুব সমাজকে ধ্বংস করা হয়েছে। আমরা যদি সাইফুর রহমান ভাইকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আমরা সারা বাংলাদেশের কথা বলবো না, অন্তত মিরসরাইটাকে আমরা একটা সুন্দর মিরসরাই, সোনার মিরসরাই আমরা গঠন করতে চাইবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।